আয় হায় কি অবস্থা! অ্যালোভেরা লাগিয়েছিলাম এই টবটাতে, টবটা ভেঙে ফেলছে। দেখছেন গাইস কি করছে? এই যে এই টবটা, এই যে এইখানে এই এই বড় এই অ্যালোভেরা গাছটার সাথে ছিল। নানি শাশুড়ির একটা মুরগি আছে, ডিম পারবে। তো এই মুরগি ডিম পাড়ার জন্য ওই উপরে সানসেটে ওঠে, তো এখান থেকে উঠতে যে টপটাই ভেঙে ফেলছে। এত কষ্ট করে মানে গাছগুলো তৈরি করি, হয় তো না, আর মুরগি এসে, আর অ্যালোভেরা গাছ তো না, এখানে আরও এই যে টাইম ফুল গাছও লাগানো ছিল, দুইটা ভাঁড়ও আছে যে একটু ফুল গাছ লাগাবো, অন্যান্য গাছ টাছ লাগাবো, দুইটা ভাঁড় রেখে দিছিলাম। অ্যালোভেরা গাছটা এই যে পুরো ভেঙে গেছে, পুরাটাই ভেঙে গেছে। এখন এই যে শিকড় আছে, হবে কিনা জানি না, দেখি লাগাই দিই। এবারটা লাগাবো এই ভাঁড়ের মধ্যে। আর ভাঁড়ের মধ্যে নিচে লাগাইলেও সমস্যা, নিচে থুয়ে দিল হচ্ছে ছাগলে খায় নাই। এই যে টাইম ফুল গাছগুলো লাগাইছিলাম, নিচে নিচে রাখছিলাম, তো ছাগলে সব খেয়ে নিছিল। এই জন্য ভাবলাম এবারটা উপরে দিই। এই যে আপনাদের ভাই উপরে গাছ তুলে দিছিল, তাই মুরগির জন্য কিছুই হলো না, মুরগি আর জায়গা পেল না। এই যে এত সুন্দর সুন্দর ঘর আছে, এখানে ডিম পারবে তা না, ওই সানসেটের উপর উঠতে হবে ওদেরকে। কি সুন্দর করে বসে আছে দেখছেন? শুধু এই দুইটাই আছে, আরো দুই জোড়া বাচ্চা কেনার কথা ছিল, দেখি ওগুলো একেবারে ছোট বাচ্চা তো, ওগুলো আর কয়দিন পরে দিবে, বলছে যে আর একটু বড় করে নিই তারপর দিব। তো এগুলো মাশাআল্লাহ বাচ্চা অবস্থায় কেনা হয়েছিল, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। কি সুন্দর করে বসে আছে। তা আমার তো মনে হচ্ছে এখানে একটা মরগ আর একটা মুরগি হবে, কিন্তু আপনাদের ভাইয়া বলতেছে যে হয় দুটোই মরগ আর নাই দুটোই মুরগি। দেখা যাক কারটা হয়। আর দেখছেন কি অবস্থা এই গাড়িটার, এত সুন্দর গাড়িটা যে আমার আব্বু আমার ছেলেকে কিনে দিচ্ছে, না আছে উপরের হ্যান্ডেল, না আছে নিচে চাকা, এটাও তো খুলে গেছিল। দেখেন আপনাদের ভাইয়া কি করছে, তার দিয়ে বেঁধে দিছে যেন না খুলে। মানে আমার ছেলেটা এত দুষ্টু, কোনো কিছুর কোনো যত্ন তো রাখেই না। এই যে দেখুন এটা, এই যে এটা খুলে এভাবে ধুয়ে দিছে, মাঝে মাঝে লাগায় লাগিয়ে চালায়। তো এখন তো শেষই হয়ে গেছে, এখন আর যত্ন করে কি হবে? কিন্তু ওরা ছোট বাচ্চা তো বুঝে না, বুঝাইলেও বুঝে না। আজকে আপনাদেরকে সকালের পরিস্থিতিটা দেখালাম। আসলে সকালে ঘুম থেকে উঠে মনটাই খারাপ হয়ে গেছিলো, তো আপনার সাথে একটু শেয়ার করলাম। আর এই যে এই দুই এই সোফাটা অনেক দিন ধরে আমার কাছে ছিল, এটাও ভেঙে গেল একটা মুরগির কারণে। খুব রাগও হচ্ছে মুরগিটার উপর। আসলে ফুল গাছ আমার খুবই পছন্দ, খুবই প্রিয়। ফুল গাছ না থাকলে তো বাড়ির কোনো সৌন্দর্যই আসে না, এজন্য চেষ্টা করি ফুল গাছ লাগানোর।
তো গাইস, ভাঙা অ্যালোভেরা চারাটা রেখে রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। আর আজকে রানবো এই একটা ফুলকপি দিয়ে আর এই পোলট্রির মাংস দিয়ে রান্না করব। আর মুরগির মাংসটা ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম প্রায় দশ পনেরো মিনিট। আর হাতে যেহেতু সময় কম ছিল এজন্য তাড়াতাড়ি মাংসটা ছড়ানোর চেষ্টা করছিলাম। মুরগির মাংস আর ডিম দিয়ে যদি ফুলকপি রান্না হয় খেতে কিন্তু ভীষণই মজা লাগে। আমার হাজব্যান্ড কিন্তু খুবই পছন্দ করে এই তরকারিটা। আর এই যে ফুলকপি সব কুটে নিয়েছি।
তো ফুলকপি দিয়ে মাংস রান্নার জন্য মাংসটা আগে কষিয়ে নিচ্ছি। আসলে এই রেসিপিটা পুরো দেখানোর কিছুই নেই, আমরা প্রত্যেকটা মেয়েরা, ঘরের বউরা সবাই সব কিছুই রাঁধতে পারি। আর এখনকার যে যুগ, রাঁধতে না পারলেও মোবাইল তো আছেই, নেট থেকে সব কিছু দেখে দেখে আমরা সবাই রাঁধতে পারি।
তো গাইস, এই মজার ফুলকপি রান্নাটা দিয়ে আজকের ভিডিও শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।